বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে এসেছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো আম কাসুন্দি রেসিপি। বাজারে এখন অনেক বেশি কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমটা থাকতে থাকতে কিন্তু আপনারা খুব সহজেই খুব কম সময়ে এই আম কাসুন্দিটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দোকানের থেকে কেনা আম কাসুন্দির থেকেও অনেক অনেক বেশি সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই কীভাবে এই আম কাসুন্দি রেসিপিটি তৈরি করছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ কালো সরিষা আর 1/4 কাপ পরিমাণ হলুদ সরিষা নিয়ে নিয়েছি। দুই রকম সরিষা মিলিয়েই কিন্তু এই কাসুন্দিটা তৈরি করতে হয়, তাহলে স্বাদটা বেশি হয়। শুধু কালো সরিষা দিয়ে এই কাসুন্দিটা তৈরি করলে অনেক বেশি একটু তেতো ভাব চলে আসবে, এই জন্য দুই রকম সরিষা মিশিয়ে করতে হবে। তো আমি সরিষাটা 10 মিনিটের জন্য পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে সরিষাটা খুব ভালো মতো ধুয়ে এই ছাঁকনির মধ্যে করে ধুয়েছি যেন সরিষা ধুতে কোনো অসুবিধা না হয়। তো পানি ঝরিয়ে আমি ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিলাম। এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে নিয়েছি, 3 টুকরো রসুন আর 2টি কাঁচামরিচ নিয়েছি। একটি মাঝারি সাইজের আম ছোট টুকরো করে কেটে, একটি আম নিলেই যথেষ্ট এই পরিমাণ কাসুন্দির জন্য। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা যদি পরে আবার লাগে তো আবার আমি দিয়ে নিব। দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি। তো খুব ভালো মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন কোনো রকম দানা দানা ভাব নেই, একেবারে স্মুথভাবে ব্লেন্ড করা হয়েছে। আর আমি কিন্তু একটি মাঝারি সাইজের আম দিয়েছি, খুব বেশি বড় সাইজের আম দিবেন না বা খুব বেশি আম দিবেন না, তাহলে অনেক বেশি টক টক ভাব চলে আসবে। তারপরে এর মধ্যে ভিনেগার দেওয়া হবে, বেশি আম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এটি এক বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর চুলার জালটা এখন মিডিয়াম হাই হিটে আছে। খুব ভালো মতো সব কিছু আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা টকবক করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সরিষা আর আমের যে মিশ্রণটা ছিল সেটি আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে খুব ভালো মতো এই পানির সাথে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম এই মিশ্রণের কোনো দলাভাবটা না থাকে। তো মিশিয়ে নিচ্ছি, তারপর রেসিপিতে ফিরে আসছি। তো মিশিয়ে নিয়েছি আমের আর সরিষার মিশ্রণটা পানির সাথে। এখন আমি এটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চুলার জালটা কিন্তু এখন রয়েছে মাঝারিতে।
একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যেন তলায় কোনো রকম পুড়ে বা লেগে না যায়। তলায় যদি একটু পুড়ে বা লেগে যায় তাহলে কিন্তু এই আম কাসুন্দির স্বাদটা একেবারে নষ্ট হয়ে যাবে। এই জন্য বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর আমি একটু চেখে দেখেছি, একটু লবণের পরিমাণটা কম মনে হচ্ছে, এই জন্য এর মধ্যে আমি আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর আমি এই আম কাসুন্দিটা আমার পরিমাণ অনুযায়ী তৈরি করেছি। আপনারা কিন্তু আরও অনেক বেশি পরিমাণে তৈরি করে সারা বছর ধরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করতে পারেন। আর যদি এর ডাবল পরিমাণ তৈরি করতে চান তাহলে আমি যে যে উপকরণ যতটুকু পরিমাণ ব্যবহার করেছি সেই সেই উপকরণগুলো আপনারা এর ডাবল পরিমাণ ব্যবহার করলেই হবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেন পাশ থেকে কিন্তু বলক ওঠা শুরু করেছে। তো একটু টকবক করে ফুটে উঠুক, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন খুব ভালো মতো বলক এসে গেছে, টকবক করে ফুটে গেছে। আমি আরও 2 মিনিট মতো এটি ফুটিয়ে নিচ্ছি। বলক ওঠার পরে আরও 2 মিনিট মতো এটি ফুটিয়ে নিতে হবে। তো আরও 2 মিনিট খুব ভালো মতো এটি ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরও খুব ভালো মতো নাড়াচাড়া করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে যেন তেলটা এর সাথে খুব ভালো মতো মিশে যায়। আর এই ভিনেগার আর তেল দেওয়ার পরে আর 3-4 মিনিট মতো জাল করে নিলেই হবে। অনেক বেশি ঘন করে জাল করার কোনো দরকার নেই, কারণ এটি ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো আরও 3-4 মিনিট আমি জাল করে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে আমি ফিরে আসছি। তো 3-4 মিনিট মতো জাল করে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, এর থেকে বেশি ঘন করলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো দেখলেন তো কত সহজে এই আম কাসুন্দিটা তৈরি করে নিলাম। দোকান থেকে কিনে নিয়ে আসা আম কাসুন্দির থেকেও কিন্তু এই কাসুন্দিটা খেতে অনেক অনেক বেশি মজার হয়। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখতে দেখতে পারেন। আর কোনো রকম ঝামেলা না, খুব সহজে কিন্তু এই কাসুন্দিটা তৈরি করে নেওয়া যায়। বাজারে কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু আপনারা অনেক বেশি করে এই আম কাসুন্দিটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, যেহেতু আমার আরও 3-4 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। তারপর এটি ঠান্ডা করে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর আরও একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি perfect Aam kasundi তৈরি করতে চান তাহলে আমি যে যে উপকরণ যতটুকু পরিমাণ ব্যবহার করেছি আপনারাও ততটুকু পরিমাণই ব্যবহার করবেন। আর যদি এর ডাবল তৈরি করতে চান তাহলে যে যে উপকরণ যতটুকু পরিমাণ ব্যবহার করেছি তার ডাবল পরিমাণ ব্যবহার করবেন। আর তার থেকেও বেশি ব্যবহার করলে আপনারা পরিমাণটা হিসাব করে নিয়ে তারপরে আপনারা এই আম কাসুন্দিটা তৈরি করে নেবেন।
তো দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আমার ফোনের ক্যামেরাতে তো কালারটা আরও ভালো আসে নাই, এর থেকেও রিয়েলভাবে আরও অনেক সুন্দর কালার এসেছিলো। আর দেখেন কতটা সুন্দর ঘন হয়েছে আম কাসুন্দিটা, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক স্বাদের। আম মাখানো কিংবা গরম গরম সাদা ভাতের সাথে আপনারা কিন্তু এই আম কাসুন্দিটা মেখে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই আম কাসুন্দিটা দিয়ে ইলিশ মাছের সরিষা ইলিশটাও তৈরি করে খেতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।